আসসালামু আলাইকুম, welcome back to my channel cook with Sanika's mom. আজ আমি আপনাদের সাথে নো ফেল মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। তাও আবার এই দইগুলো আমি আপনাদেরকে ওয়ান টাইমের বাটিতে জমিয়ে দেখাবো। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। নো ফেল পারফেক্ট একটা রেসিপি, যে কেউ প্রথম দেখাতেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আর টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো আসে। ভিডিও শুরু করার আগে একটা আবদার আপনাদের কাছে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে এক লিটার দুধের মিষ্টি দই তৈরি করব। দই বীজ হিসেবে এখানে ঘরে পাতা টক দই নিয়েছি। এই টক দইয়ের রেসিপি আমি শর্টস ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। এক লিটার দুধের জন্য এখানে হাফ কাপ পরিমাণ টক দই নিচ্ছি। আপনার এই দই বীজ হিসেবে এখানে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারবেন। দইটা আমি একটা স্ট্রেনারের উপরে রেখে দিলাম, এতে করে দইয়ের যে বাড়তি পানিটুকু আছে সেটা ঝরে যাবে। আর অবশ্যই দইয়ের পানি ঝরিয়ে নিতে হবে। দইটা ওইদিকে আমি রেখে দিলাম, মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট মতো এইভাবে পানি ঝরাতে রেখে দেব। আর এদিকে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। একটা প্যানে হাফ কাপ পরিমাণ চিনি দিলাম। আমি আর কোনো চিনি অ্যাড করব না, এই ক্যারামেল দিয়েই মিষ্টি দইয়ের জন্য মিষ্টি পারফেক্ট হয়ে যাবে। এক লিটার দুধের জন্য হাফ কাপ পরিমাণ এখানে চিনি নিয়েছি, আর সম্পূর্ণ চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। ক্যারামেল করার সময় চুলার জালটা অবশ্যই লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবেন, হাই হিটে করা যাবে না, এতে করে ক্যারামেলটা পুড়ে যাবে। আর আমি এখানে লাইট কালারের একটা ক্যারামেল তৈরি করব। যখন কালার আসতে শুরু করেছে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি, যাতে করে পুড়ে না যায়। তো আমার এখানে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই ক্যারামেলের মধ্যে দুধ অ্যাড করে দিব। অন্য চুলায় আমি দুধটাকে আগে থেকেই এক বলক নিয়ে এসেছি, অর্থাৎ একবার ফুটে ওঠার পর বন্ধ করে রেখেছিলাম। সেখান থেকে আমি এক কাপ দুধ প্রথমে ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আরও তিন কাপ দিব। এক কাপ সমান আড়াইশো এমএল আর চার কাপ সমান হচ্ছে এক হাজার এমএল, অর্থাৎ এক লিটার। তো প্রথমে এক কাপ দুধ দেওয়ার পর আমি খুব ভালো মতো ক্যারামেলের সঙ্গে মিশিয়ে নেব। ঠান্ডা দুধ দেওয়া যাবে না, এতে করে ক্যারামেলটা বেশি জমাট বেঁধে যায়, জমাটটা ছাড়তে ছাড়তে বেশ সময় লেগে যায়। সেজন্য গরম দুধ দিবেন, এতে করে ক্যারামেলটা খুব সহজেই গলে যাবে। তো এখানে দুধটা দেওয়ার পর খুব ভালো মতো নেড়ে চেড়ে ক্যারামেলটাকে গলিয়ে নিচ্ছি। আর এখন যে বাকি দুধটুকু আছে সেগুলোও দিয়ে দিব। এখানে তিন কাপ দুধ আমি নিয়ে নিচ্ছি। ঘরে তৈরি দই সবসময় ফ্রেশ এবং অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আর দই বানানো অনেক বেশি সহজ, ভয়ের কিছু নেই। কয়েকটা টিপস যদি মাথায় রেখে দই তৈরি করা যায় তাহলে ইজিলি যে কেউ পারবেন দই তৈরি করে নিতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক ধরনের টিপস দিব ইনশাআল্লাহ। যারা নতুন আছেন তারাও ইনশাআল্লাহ পারবেন। তো আমি এখানে দুধটাকে জাল করে নিব, একটুখানি শুকিয়ে নেব, খুব বেশি একটা শুকাবো না, খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। মোটামুটি দুইশো এমএল মতো আমি কমিয়ে নিব। তো এটা চোখের আন্দাজে করে নিতে হবে।
আর অনবরত নেড়ে চেড়ে আমাদেরকে দুধটাকে জাল করে নিতে হবে। ক্যারামেল দেওয়ার জন্য দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, একদম দোকানের দইগুলোর মতো একটা কালার এসেছে, বরং তার থেকেও বেশি ভালো লাগছে আমার কাছে। দুধটা জাল করা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে দুধটাকে কুসুম গরম করে নিতে হবে, কেননা দই বীজটা দেওয়ার সময় দুধ কখনোই গরম রাখা যাবে না। গরম দুধে যদি দই বীজ দেওয়া হয় তাহলে দুধটা কেটে যাবে, অর্থাৎ ছানার মতো হয়ে যাবে। আবার একেবারেও ঠান্ডা করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে দইটা জমবে না, সেজন্য আমাদেরকে কুসুম গরম করে নিতে হবে। তো অনবরত নেড়ে চেড়ে দুধটাকে আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এখন ওই যে দই বীজটা আমরা পানি ঝরতে রেখেছিলাম সেটার অবস্থা এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, স্ট্রেনারে রাখার ফলে কতখানি পানি বের হয়ে গেছে দইটা থেকে। আমরা যদি এই পানি সহই দইটা দিয়ে দিতাম তাহলে দেখা যেত যখন আমরা দই বসাতাম সেই দইটা থেকে পানি ছাড়তো। আর এভাবে ছেঁকে নিলে হবে কি, এটা যখন আমরা দই বীজ হিসেবে ব্যবহার করব আর সেই দইটা যখন জমাতে দিব, দইটা কাটার পরে পানি ছাড়বে না, অনেক সুন্দর একটা দই তৈরি করা যাবে। তো দই বীজটাকে খুব ভালো মতো হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। আর বাটিতে যে পানি ছিল সেটা কিন্তু ফেলে দিয়েছি। অনেকেই বলেন যে আপু দই বীজ ছাড়া কি দই তৈরি করা যাবে কিনা। দই বীজ ছাড়া আসলে দই তৈরি করা যায় না, দই জমানোর জন্য একটুখানি দই বীজ দিতেই হয়। এই দই বীজের ফলেই কিন্তু দইটা জমাট বাঁধে। তো আমার এখানে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এরই মাঝে দুধটাও কুসুম গরম হয়ে গেছে। আমি একটা আঙুল চুবিয়ে দেখছি আঙুলটা তাপ সহ্য করতে পারছে কিনা। আঙুল চোবানোর পর যদি দেখি যে আঙুলটা তাপটা সহ্য করতে পারছে, তখন বুঝে নিতে হবে আমাদের দুধটা একদম পারফেক্ট দই বীজ মেশানোর জন্য। ঠান্ডা করা যাবে না, খুব বেশি গরম রাখা যাবে না। আঙুল ডুবিয়ে আমরা আঙুলটা যদি পনেরো বিশ সেকেন্ড মতো ডুবিয়ে রাখতে পারি তাহলেই বুঝতে হবে যে ঠিক আছে। তো এখন আমি দই বীজটা দিয়ে দিচ্ছি। দই বীজ দেওয়ার পর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। অবশ্যই খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, তা না হলে গোটা গোটা অংশ থেকেই যাবে। তাই নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আবার খুব বেশি মেশানো যাবে না, অতিরিক্ত মেশাতে গেলে এই দইয়ের যে মিশ্রণটা একদম ঠান্ডা হয়ে যাবে। দই বীজ মেশানোর পরেও লক্ষ্য রাখতে হবে যেন হালকা একটু গরম থাকে, খুব গরম না, হালকা গরম। আমি আবারও আঙ্গুল চুবিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখুন এখানে এটা একদম রেডি। একটু হালকা হালকা গরম থাকলে দইগুলো খুব তাড়াতাড়ি জমে যায়, আর একবারেই যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে দই জমতে অনেক সময় লাগে। তো আজকের দইগুলো আমি এরকম ওয়ান টাইম বাটিতে করে জমাবো। আর এগুলো আশি এমএল এর বাটি। অনেকেই জিজ্ঞেস করেন আপু এগুলো কোথায় পাওয়া যায়। যেখানে ওয়ান টাইমের বক্স, প্লেট এগুলো পাওয়া যায় ওই দোকানগুলোতে খোঁজ নিলেই পাবেন। এছাড়া বড় মুদি দোকানেও পেয়ে যাবেন। আমি এগুলো আমাদের এখানকার লোকাল দোকান থেকেই কিনি। প্রতিটা বাটির দাম তিন টাকা পিস হিসেবে নেয়, তো আমরা একশোটা এভাবে নেই, সেক্ষেত্রে দামটা একটু কম পড়ে। এই বাটিগুলো বা কাপগুলোকে ফিরনি কাপ হিসেবে বিক্রি করে থাকেন, আপনারা ফিরনি কাপ বলে খোঁজ নেবেন তাহলেই পেয়ে যাবেন। তো প্রতিটা বাটিতে আমি দইয়ের যে মিশ্রণ সেটা দিয়ে দিব আশি এমএল করে।
আশি এম এল সমান হচ্ছে ওয়ান থার্ড কাপ। তো এই ওয়ান থার্ড কাপ দিয়ে প্রতিটা কাপে আমি দইয়ের মিশ্রণ দিয়ে নিচ্ছি। আর আমি কাপে করে দিয়ে দিচ্ছি, এতে করে কোথাও কম বা বেশি হবে না, সব কাপে একদম সমান হবে। আর আজকের এই দুধ থেকে আমার মোট এগারো কাপ দই হয়েছে। অনেক সময় দুধ জাল দেওয়ার উপর নির্ভর করে বারো কাপও হয়, তো আজকে এগারো কাপ হয়েছে। তো প্রতিটা কাপে আমি দুধ দিয়ে নেওয়ার পরে ঢাকনা লাগিয়ে নিচ্ছি। আর এই দইগুলো আমি সনাতন পদ্ধতিতে তৈরি করব, তার মানে কম্বল থেরাপি যেটাকে বলে, অর্থাৎ সারা রাত কম্বলের মধ্যে আমি রেখে দেব। আপনারা যে কোনো গরম জায়গায় কাঁথাতে করে রেখে দিতে পারেন বা চাউলের ড্রামে, বস্তাতে, যেখানে খুশি রেখে দিতে পারেন, অর্থাৎ গরম কোনো জায়গাতে চাপা দিয়ে রাখতে হবে। আর যত বেশি হিট দিতে পারবেন দইটা তাড়াতাড়ি জমে যাবে। তো আমি এখানে এরকম একটা কম্বল নিয়েছি। এমনি থেকেই এখন অনেক গরম পড়ে গেছে, এই দইগুলো জমতে খুব বেশি একটা সময় লাগবে না। আমি রাত বারোটার দিকে জমাতে দিয়েছিলাম আর ভোর পাঁচটার দিকে আলহামদুলিল্লাহ দইগুলো একদম জমে গেছিলো। তো এখন আমি ঢেকে দিচ্ছি কম্বলটা দিয়ে। এভাবে ঢেকে রেখে দিব চার পাঁচ ঘন্টা মতো। চার পাঁচ ঘন্টা পর যদি আপনাদের দই না জমে তাহলে আরও এক দুই ঘন্টা রেখে দিবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ দইটা যতক্ষণ না জমছে ততক্ষণই আমাদেরকে ঢেকে রাখতে হবে। তো এই যে কম্বল দিয়ে খুব ভালো মতো ঢেকে রেখে দিচ্ছি। তারপরে আমি ফাইনাল লুক নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো আলহামদুলিল্লাহ মাঝে আমি একবার কম্বল খুলেছিলাম, অর্থাৎ চারটার দিকে, তখন কিন্তু জমেনি। তারপরে আবারও আমি রেখে এভাবে জমে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন দইগুলো একদম পুরোপুরি জমে গেছে। আমি খুলে দেখাচ্ছি দইগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর দইগুলো মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে জমেছে। আমার এত খুশি লাগছিল, যে কোনো জিনিস যদি পারফেক্ট হয় তখন খুবই ভালো লাগে। তো এই যে এখন আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই দইগুলো ফ্রিজে রাখার পর এগুলো আরও সুন্দর সেট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে বাটিটা একটু উল্টিয়ে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ এটা কিন্তু পড়ে যাচ্ছে না। আর ফাইনাল আউটকাম কেমন এসেছে দেখে হয়তো বা বুঝতেই পারছেন কতটা লোভনীয় লাগছে, তাই না? এরকম দই যদি আপনারা বাজারে কিনতে যান আপনাদেরকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দিতে হবে। নর্মালি মাটির যে কাপগুলোতে পাওয়া যায় ওগুলোই চল্লিশ পঞ্চাশ টাকা নেয়, সেখানে তো এর থেকেও কম দই থাকে। আপনারা এগুলো বাসায় তৈরি করতে পারবেন কম খরচে, খুব বেশি কিন্তু খরচও হলো না, তাই না? এক লিটার দুধ আর হাফ কাপ চিনি দিয়ে কতগুলো দই আমরা তৈরি করে ফেললাম। কম খরচে যদি এত সহজ উপায়ে বাসায় তৈরি করা যায় তাহলে বাইরে থেকে কেনার কি দরকার। আমি এখন একটা দই কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনারাও সাকসেস হবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।